পূর্ব বর্ধমান রেল স্টেশন সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত মসাগ্রাম রেল স্টেশনের লাগোয়া টিকিট কাউন্টারের পাশে রবিবার রেলের কাজে ব্যবহৃত দীর্ঘদিন ধরে পড়ে থাকা প্লাস্টিক পাইপে হঠাৎ করে আগুন লেগে যাবার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য তৈরি হয়। আগুন লাগার ঘটনায় স্থানীয় প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজ চালায়, পরবর্তীতে দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। তবে হঠাৎ কী কারণে আগুন তা বুঝতে পারছে না এলাকার মানুষেরা। স্থানীয় সূত্রে খবর, দুপুর 2টো নাগাদ হঠাৎ করে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। মসাগ্রাম স্টেশন লাগোয়া টিকিট কাউন্টারের পাশে থাকা বেশ কয়েকটি দোকান মালিক সহ এলাকার বাসিন্দাদের মধ্যে আগুনের খবর দেওয়ার বেশ কিছুক্ষণ পরে দমকল বাহিনী উপস্থিত হয় এবং ছুটে আসে জামালপুর থানার পুলিশ আধিকারিক। পাশাপাশি ঘটনার খবর পেয়ে আসেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি। জানা যায়, বেশ কিছুক্ষণের চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই বিষয়ে রেলের উদাসীনতাকেই দায়ী করছেন বিধায়ক অলোক মাঝি। আমরা দেখে নেব সেই খবর।
আমরা এখানে আছি, তারপর হঠাৎ দেখি ধোঁয়া, ধোঁয়া যাওয়ার পর মানে হালকা রকম ধোঁয়া, আমরা আগুন লেগেছে। তো সেই বুঝে আমরা বালি জল দিয়ে চেষ্টা করছি, কিন্তু পাইপের ভেতরে ভেতরে যে অনেকক্ষণ থেকে আগুন লেগে ধরে।
কিসে আগুন লেগেছে এটা?
এবার বলতে পারবো না। এবার রেলের পাইপ বলতে রেলের কন্ট্রাক্টরদের পাইপ, এবার কীভাবে আগুন লেগেছে বলতে পারবো না।
দমকলের কাউকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, মেমারি ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছে, উনি আজাপুর ঢুকে গেছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।